জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা। নমস্কার, আমি অনিকেশ বৈদ্য। এখানে শুধুমাত্র গল্প নয়, গল্পের মাধ্যমে শিক্ষাও দেওয়া হয়। প্রতি বৃহস্পতি ও শনিবার শুনতে ভুলবেন না কালী কথা। আজ আপনারা যে ব্রতকথাটি শুনতে চলেছেন তা হলো একটি পৌরাণিক, এটি পৌরাণিক ঘটনা নয়, এর পৌরাণিক ঘটনা আমি দেব পরে। তো আজকে একটি অন্যরকম ব্রতকথা শোনাচ্ছি। তো এটি হলো এই মা শীতলার ব্রতকথা। চৈত্র মাসে হয়ে থাকে মা শীতলার পুজো, তো সেটা নিয়েই একটি ব্রতকথা আপনাদের সামনে তুলে ধরছি, শুনুন। আর শুনবার আগে প্লিজ আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন এবং আমার সঙ্গে থাকুন এবং ওই শেয়ার করতে ভুলবেন না, প্রচুর পরিমাণে শেয়ার করুন। এক গ্রামে এক মহিলা তার দুই পুত্রবধূর সাথে থাকতেন। তারা সুখে বসবাস করছিলেন। শীতলা সপ্তমীর দিন বৃদ্ধা এবং তার পুত্রবধূরা শীতলা আর সপ্তম ব্রত পালন করেন। বৃদ্ধা একদিন আগে খাবার রান্না করেন। শীতলা সপ্তমীর দিন তিনজন মহিলাই একদিন আগে রান্না করা একই খাবার খান। পরে উভয় পুত্রবধূ গর্ভবতী হন। তবে এবার তারা বাসি খাবার খাওয়ার বিষয়টি চিন্তাভাবনা করেন। তারা বিশ্বাস করেন যে এটি তাদের শিশুর পক্ষে ক্ষতিকর হতে পারে। শীতলা মাতার পূজা করার পর তারা রান্না করা খাবার খায় না এবং তাজা খাবার তৈরি করে এবং খাওয়ার জন্য। বৃদ্ধা যখন দুই পুত্রবধূকে প্রশ্ন করে তখন তারা মিথ্যা বলে চালিয়ে দেয় ব্যাপারটি। তারা তাদের ঘরের কাজ শেষ করে তাজা রান্না করা খাবার খায়। অন্যদিকে বৃদ্ধা পুত্রবধূদের কথা বিশ্বাস করে এবং বাসি খাবার খায়। পুত্রবধূরা বাসি খাবার খায় না। পুত্রবধূদের এই আচরণে দেবী শীতলা রুষ্ট হন। এর ফলে নবজাতকদের মৃত্যু হয়। তাদের নবজাতকের অবস্থা দেখে উভয় পুত্রবধূরা অনেক শোকাহত হয় এবং তাদের শাশুড়িকে সত্য কথা বলে দেয়। শাশুড়ি সত্য কথা জানতে পেরে তাদের ঘর থেকে বের করে দেয়। পুত্রবধূরা তাদের নবজাতকের মৃতদেহ নিয়ে ঘর থেকে বেরিয়ে যান। পথে তারা উভয় একটি বটবৃক্ষের নিচে বসেন। সেখানে তাদের তাদের ওরি এবং শীতলা নামে দুই মহিলার সাথে দেখা হয়। উভয় তাদের চুলের উকুন থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছিল। উভয় তাদের চুলের থেকে উকুন বের করে দেওয়ার চেষ্টা করছিল। দুই পুত্রবধূ তাদের সাহায্য করার সিদ্ধান্ত নেন। সমস্যার সমাধান হয়ে গেলে উভয় মেয়ে খুব খুশি হয়। তাদের শারীরিক ব্যথা দূর হয়। তারা খুব শান্তি বোধ করে এবং দুই বোন পুত্রবধূদের সন্তানের আশীর্বাদ করে। পুত্রবধূরা বুঝতে পারে যে দুই বোন আর কেউ নয়, দেবী শীতলা অবতার। তখন উভয় মহিলা দেবী শীতলার কাছে ক্ষমা প্রার্থনা করেন। তখন দেবী তাদের ক্ষমা করে দেন। তিনি মৃত শিশুদের জীবিত করে দেন, তাদের আশীর্বাদ করেন। দুই পুত্রবধূ নবজাতকের জীবিত অবস্থা নিয়ে তাদের বাড়িতে ফিরে আসেন। তারা গ্রামের সকলের কাছে এই অলৌকিক ঘটনাটি ভাগ করে নেয়। তারা সকলেই দেবী শীতলার প্রশংসা করে এবং প্রচুর ভক্তির সাথে দেবী পুজো শুরু করে এবং তখন থেকেই শুরু হয় পৃথিবীতে মা শীতলার পুজো। আর মা শীতলা হলো স্বয়ং মহামায়ার আরেকটি রূপ। মা শীতলা দেবীর পুজো পদ্ধতি কীভাবে করতে হয়? মা শীতলার সপ্তমীর দিন প্রথমে দেবীর ভোগ প্রস্তুত করতে হয়। চাল থেকে তৈরি করে মিষ্টি অলিয়া এবং ময়দা দিয়ে তৈরি করা খাজা, চুরমা, তারপর সরক পাড়ে ও মগদের লাড্ডু, চিক্কি, তারপর মালপোয়া এবং হচ্ছে পাকড়ি, রাবড়ি এবং বাজরা, রুটি, পুরি, সবজি ইত্যাদি একদিন আগে তৈরি করে রাখতে হয়। দেবী শীতলার ভোগ হিসেবে যা কিছু নিবেদন করা হয় পুজোর আগে তা একেবারেই খাওয়া উচিত নয়। শীতলা সপ্তমীর পুজোর জন্য 9টি শিকড়, একটি কুড়াল, একটি প্রদীপ কিনতে হয়। শীতলা সপ্তমীর দিন সকালে প্রথমে স্নান করা উচিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে এই মায়ের পুজো দেওয়া উচিত। তো আজকের ঘটনাটি কেমন লাগলো জানাতে ভুলবে না। জানাতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বেল আইকনটি ক্লিক করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না।